প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ খুবই মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কচু শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। এই রান্নাটা এত বেশি মজার হয়, চাইলে শুধুমাত্র এই রান্নাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। কচু শাক রান্না করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে কচু। আমি আমাদের বাড়ির পাশ থেকে যে কচুগুলো হয় ওইগুলো নিয়েছি। আর আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো কচু গাছ লাগানো থাকে, ওইখান থেকে কচু গাছগুলো কেটে ধুয়ে তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ। দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আর কচু শাক কিন্তু আর কিছুটা রয়ে গিয়েছিল, তাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো ভালোভাবে শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর শাকগুলো কিন্তু একেবারে নরম হয়ে গিয়েছে, তুলতুলে হয়ে গিয়েছে। আমি যখন পানিটা ঝরিয়ে নিব তখন কিন্তু এরকম একটা চামচ দিয়ে ভালোভাবে শাকগুলোকে থেতলে নিব, একেবারে মিশে যাবে। এখন আমি চুলাটা অফ করে তারপর আমি কচু শাকটা উঠিয়ে সাইডে রেখে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিব। দেন আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিয়েছি 2টা পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা রসুন কুচি। আর কচু শাকে বা যে কোনো শাকে কিন্তু অবশ্যই রসুনটা একটু বেশি দিতে হয়। রসুনটাকে একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। রসুনটা দেওয়ার পর আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু একেবারে দেশি রসুনটাই দিয়েছি আস্তে আস্তে কোয়া করে। তারপর এখানে আমাদের লাগবে হচ্ছে চিংড়ি মাছ। আমি এখানে দেশি যে মিডিয়াম চিংড়ি মাছগুলো আছে ছোটো ছোটোগুলো ওইগুলো দিয়েছি। চিংড়ি মাছটা দেওয়ার পর আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিব অন্য মশলা। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর মশলা বলতে আমাদের শুধুমাত্র এটুকুই মশলা লাগবে, আর কোনো মশলা লাগবে না। আর এই অল্প মশলা দিয়ে কচু শাকটা এত বেশি মজার হয়, খুবই ভালো লাগে খেতে। মশলাটা দেওয়ার পর আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার মধ্যে কোনো গন্ধ না থাকে। তারপর আমি 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে আমাদের মশলা খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি কচু শাক। দেখেন মিশে একেবারে অল্প হয়ে গিয়েছে কচু শাকগুলাকে। আর কচু শাক কিন্তু পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু কচু শাক একদম আঠালো আঠালো হয়ে যায় কেমন। তারপরে আমি কচু শাকটা দেওয়ার পর ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেটুকু শাক আস্ত ছিল ওইটুকু কিন্তু আমি এরকম একটা চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি। এভাবে আমি 7 থেকে 8 মিনিটের মতো রান্না করেছি। 8 মিনিট পর আবারও আমি নেড়ে দিচ্ছি। এইভাবেই নেড়ে চেড়ে প্রায় 7-8 মিনিটের মতো রান্না করব। 7-8 মিনিট মতো রান্না করলেই দেখবেন যে আপনার রান্নাটা হয়ে গিয়েছে। আর তারপর আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস। অনেক সময় দেখবেন আমাদের গলায় ধরে কচু শাক, এই জন্য এইভাবে আপনারা চুলাটা অফ করে চুলায় রেখে আপনারা এভাবে একটা লেবু স্লাইস করে এভাবে রসটা বের করে কচু শাকও দিয়ে দিবেন। তারপরে দেখবেন যে আর গলায় ধরে না বা গলা চুলকায় না। দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। এই শাকটা খেতে এত বেশি মজার হয়েছিল, অনেক বেশি ভালো লাগে এইভাবে যদি আপনারা কচু শাক রান্না করেন। আর একবার ট্রাই করে দেখেন কত বেশি ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।